এই রাজভবনের যে সামনের রাস্তা, নর্থ গেটের যে রাস্তা, সেই রাস্তা এই মুহূর্তে অবশ্যই আরো একবার কথা বলে নেওয়ার চেষ্টা করবো। Subhankar sarkar তিনি রয়েছেন, একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো। শুভঙ্কর দা, এখনো টেনে হিঁচড়ে তোলা হচ্ছে, এখনো টেনে হিঁচড়ে কর্মীদের তোলা হচ্ছে।
আমাদের লোকেরা ইনজিওর্ড হয়েছে, প্রথমে তাদের চিকিৎসার ব্যবস্থা করা হোক, তার কারণ এটা একেবারে অন্যায়। মহিলা পুলিশ ছিল না, আমাদের মহিলাদের টেনে হেঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা তো এখানে শান্তিপূর্ণ আমরা বিক্ষোভ দেখাতে এসেছিলাম, যেখানে কোনো রকম আমরা অশান্তি করিনি। আমাদের দাবি ছিল বেকারদের চাকরি চাই, আমাদের দাবি ছিল আদানি ভারতবর্ষকে লুট করছে তাকে গ্রেপ্তার করতে হবে, আমাদের দাবি ছিল মণিপুরকে শান্ত করতে হবে, প্রধানমন্ত্রীকে যেতে হবে, আমাদের দাবি ছিল
আপনাদের পরবর্তী
দোষীকে গ্রেপ্তার করে
পদক্ষেপ কি হবে?
রাস্তায় রাস্তা দেখাবে, রাস্তায় রাস্তা দেখাবে।
একেবারে এই মুহূর্তে আরো যারা রয়েছে সেই ছবি দেখানোর চেষ্টা করব এবং অবশ্যই যারা মহিলারা রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। যারা মহিলারা রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব এবং তাদের বক্তব্য শোনার চেষ্টা করব, কারণ তারা বলছেন মহিলা পুলিশ ছিল না এবং টেনে হিঁচড়ে তোলা হয়েছে। কথা বলে নেওয়ার চেষ্টা করব, কথা বলার চেষ্টা করব। আপনাদেরকে পুলিশ আটকালো, মহিলাদেরকে টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তোলা হলো, কি বলবেন?
জেলও খালি আরে এখানে আরজি করার জন্য 14ই আগস্ট থেকে মহিলারা রাস্তায় নেমে গেছে, খড়গ হাতে নেমেছে, কিন্তু ওই চোর দিদিমণির টনক নড়বে না। আরে উনি বারবার বলছি, পার্ক স্ট্রিট থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত ছিল। একের পর এক ধর্ষণের রেড পর্যন্ত বেঁধে দিয়েছে। আজকে ওই মুখ্যমন্ত্রীতে কি আশা করেন আপনি? আমার সুরক্ষা হবে না। আরে জেলে ভরবে, প্রত্যেকটা জেল পরিপূর্ণ হয়ে যাবে, একটা জেলও খালি থাকবে না। আমরা ওই কংগ্রেস দলটা করি, আমরা মানুষের কণ্ঠ, আমাদেরকে আমরা দেখবো কটা জেলে আমাদের দম আছে।
এইভাবে মহিলাদের তোলা হলো প্রিজন ভ্যানে, চোখে চোখ রেখে লড়াই করবেন?
আরে করবো না, ওই রকম একটা চোর বলে ওনার কোনো, উনি অশিক্ষা ক্ষমতার উৎস হয়ে গেছে, উনি অশিক্ষার জোরে দৌড়াচ্ছেন। আমরা শিক্ষিত মহিলারা আজকে রাস্তায় কেন? আমরা কি অন্যায় করেছি? আমরা এখানে বসে আছি, কার জন্য বসে আছি? অভয়ার জন্য বসে আছি। উনি তো পুলিশ মন্ত্রী, উনি তো স্বাস্থ্যমন্ত্রী, কি করছেন উনি?
একেবারে এই মুহূর্তে একে একে যেভাবে কংগ্রেস কর্মীদের তোলা হচ্ছিল, এবারও আরো যারা রয়েছেন, অর্থাৎ Subhankar sarkar সহ যারা কংগ্রেস কর্মীরা রয়েছেন তাদেরকে কিন্তু এইভাবে তোলা হচ্ছে। যে ছবি এই মুহূর্তে দেখা যাচ্ছে, একে একে যারা Subhankar sarkar, আশুতোষ চ্যাটার্জি তাতেও কিন্তু এবার টেনে টেনে হিঁচড়ে এবারে কিন্তু আশুতোষ চ্যাটার্জি, Subhankar sarkar সহ আরো যারা রয়েছেন, যারা অবস্থানে বসেছিলেন তাদেরকে এক এক করে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। এই মুহূর্তে আশুতোষ চ্যাটার্জি তাকে নিয়ে যাওয়া হচ্ছে।
এইভাবে আমরা কি ক্রিমিনাল নাকি? নিয়ে যাচ্ছেন কেন এইভাবে? এইভাবে নিয়ে যাচ্ছেন কেন? আমরা কেউ ক্রিমিনাল নই। আমাদের প্রেসিডেন্ট থেকে শুরু করে সবাইকে মারছে। এগুলো কি হচ্ছে এখানে? হ্যাঁ, এগুলো কি হচ্ছে? আদানির বিরুদ্ধে লড়াই করা যাবে না, চোরেদের বিরুদ্ধে লড়াই করা যাবে না, তাই জন্য মার খেতে হবে।
অবশ্যই অবশ্যই আরো ছবি এই মুহূর্তে আশুতোষ চ্যাটার্জি, তাকে কিন্তু প্রেজেন্ট ভ্যানে তোলা হলো, তাকে প্রেজেন্ট ভ্যানে তোলা হলো। অর্থাৎ যারা যারা এখানে অবস্থান বিক্ষোভ করছিলেন তাদেরকে কিন্তু একে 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 তাদেরকে কিন্তু প্রেজেন্ট ভ্যানে তোলা হচ্ছে। আমার ভিডিও জার্নালিস্ট সেই ছবি দেখাচ্ছে, আমার ভিডিও জার্নালিস্ট অমিত নাথ সেই ছবি তুলে ধরছে। এই মুহূর্তে আশুতোষ চ্যাটার্জি, তাকে কিন্তু প্রেজেন্ট ভ্যানে তোলা হলো, তাকে কিন্তু প্রেজেন্ট ভ্যানে তোলা হলো। এই মুহূর্তে আরো যারা নেতারা অবস্থান বিক্ষোভে বসেছিলেন তাদেরকে কিন্তু একে একে নিয়ে যাওয়া হচ্ছে প্রিজন ভ্যানে। আমি অবশ্যই অবশ্যই আরো একবার যাওয়ার চেষ্টা করবো। এই মুহূর্তে Subhankar sarkar তিনি বসে রয়েছেন এখনো পর্যন্ত, আমি একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো। একে একে সকলকে তোলা হচ্ছে। এবারে কি তাহলে Subhankar sarkar, যে ছবি আমরা দেখতে পাচ্ছি, এবারে কি তাহলে Subhankar sarkar, এই মুহূর্তে Subhankar sarkar তিনি অবস্থানে রয়েছেন। অবশ্যই অবশ্যই সেই ছবি দেখানোর চেষ্টা করবো। এই মুহূর্তে Subhankar sarkar তিনি এখনো পর্যন্ত অবস্থানে রয়েছেন। একে একে সকলকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, অর্থাৎ অবস্থানে যারা ছিলেন তাদের সকলকে কিন্তু একে একে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। এই মুহূর্তে পুলিশের কর্মীরা তারা কিন্তু কথা বলছেন, যে ছবি আমরা দেখতে পাচ্ছি তারা কথা বলছেন। এবং এবারে কি তাহলে শুভঙ্কর সরকারকে তুলে নিয়ে যাওয়া হবে? যে ছবি এই মুহূর্তে দেখা যাচ্ছে, যে ছবি এই মুহূর্তে দেখা যাচ্ছে, আমরা অবশ্যই অবশ্যই আমরা সেই ছবি দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে আরো যারা কর্মী রয়েছেন তাদেরকে কিন্তু একে একে এই মুহূর্তে যে ছবি আমরা দেখতে পাচ্ছি, আরো যারা কর্মী যারা যারা অবস্থানে বসেছিলেন Subhankar sarkar, এই মুহূর্তে যে ছবি আমরা দেখতে পাচ্ছি Subhankar sarkar এখনো পর্যন্ত বসে রয়েছেন এবং একে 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 সকলকে নিয়ে যাওয়া হচ্ছে, একে একে সকলকে নিয়ে যাওয়া হচ্ছে, একে একে সকলকে নিয়ে যাওয়া হচ্ছে। যারা যারা অবস্থানে বসেছিলেন, অর্থাৎ Subhankar sarkar, এবার শুভঙ্কর সরকারের গায়ে হাত পড়লো, এবার শুভঙ্কর সরকারের গায়ে হাত পড়লো। Subhankar sarkar তাকেও এই মুহূর্তে রাজভবনের সামনে থেকে তোলার চেষ্টা পুলিশের, তোলার চেষ্টা পুলিশের। যে ছবি আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে, জবাব দাও, আরজি কর কোথায় গেল মমতা ব্যানার্জি, জবাব দাও। এবারে Subhankar sarkar, Subhankar sarkar তাকে নিয়ে যাওয়া হচ্ছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।